আজকে আমি আপনাদের মাঝে মজাদার আর ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও নিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের সাথে ময়দাগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। ময়দার সাথে তেল আর ময়দা, লবণ সবগুলো উপকরণই ভালো করে হাত দিয়ে কচলিয়ে মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে মুঠবন্দি করলে হাতে মুঠবন্দি হয়ে যায়। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আমার কিন্তু মেখে নেওয়া শেষ। দেখুন, এই যে আমি মুঠবন্দি করে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে পানি দিয়েই ডোটা করে নেব। এই যে দেখুন, ডোটা আমি করে নিয়েছি, কতটা সফট হয়েছে সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন এই যে ডোটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখন আমি ডোটা আর একটু মেখে নেব। এরপর আমি ডোটা থেকে কয়েকটা লাচি কেটে নেব। আমি আগে থেকে কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা হাতে মেখে ম্যাশ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ আমি গলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। কেটে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি এগুলো হাতে মেখে নিব কিছুক্ষণ সময়। আমি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করছি সেটা তো আপনাদের বলাই হয়নি। আজকে আমি আপনাদের সাথে আলু পুরির সহজ একটি রেসিপি করে দেখাবো। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ যদি আমার ভুল হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখুন, আমি কিন্তু আলুগুলো মেখে নিয়েছি। আর এভাবে কম বেশি সবাই আলু ভর্তা করতে পারেন, এটা দেখানোর মতো কিছু নেই, তারপরও আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য দেখিয়ে দিলাম। এই যে আমি ডোটা যে লাচি করে নিয়েছিলাম সেখান থেকে একটা লাচি নিয়ে হাত দিয়ে এভাবে করে তারপর আলুর পুরটা এর ভিতরে দিয়ে এরপর আমি চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। আর এভাবে আমি কয়েকটা বানিয়ে নিব আর সেটাই আপনাদের দেখাচ্ছি। একদম সহজভাবে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আলু পুরির রেসিপিটি। বাইরে কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশে যেগুলো বানানো হয় সেগুলো না খেয়ে ঘরে স্বাস্থ্যকর পরিবেশে বানিয়ে যদি খান তাহলে কিন্তু ভালো হয়। আমরা কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ থেকে কিনে নিয়ে এসে তারপর খাই। একটু যদি বাসায় ট্রাই করি তাহলে দেখা যায় খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই যে একটা ডোতে অল্প পরিমাণের তেল মেখে নিয়েছি, তারপরে যে আলতোভাবে বেলে নেব। বেশি জোরে করে বেলতে গেলে এটা কিন্তু ভিতর থেকে বের হয়ে আসবে। এই যে দেখুন কতটা বড় করে বানিয়ে নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি আরেকটা বানিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এই যে দেখুন আমি আরেকটা বানিয়ে নিয়েছি। আমি এর চেয়ে বড় করে বানিয়ে নিব না, সবগুলো একই সাইজ করে বানিয়ে নিব। এই যে এখানে আমি চারটা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নিব। আমি চুলায় একটি টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলগুলো যখন গরম হয়ে যাবে সেই সময় একটা এর মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু একটু সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে, এতে করে অনেক ফুলবে। আর যদি চুলার আঁচটা জোরে করে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর বেশিটা ফুলবে না। এক পাশে হয়ে গেলে আমি অন্য পাশে উল্টিয়ে দিব। এরপর আমি এটা চেপে চেপে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে, এতে করে ফুলকো আর মুচমুচে হবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পুরি ভেজে নেব।
এই যে দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমার কিন্তু একটা ভেজে নেওয়া প্রায় শেষের দিকে, আমি একটা তেল ঝরিয়ে তুলে নিব। আমি একটা একটা করে দিয়েই ভেজে নিব। আপনারা চাইলে এর চেয়ে ছোটো বা বড় করে বানিয়ে নিতে পারেন। ছোট ছোট করে বানালে কয়েকটা করে ভেজে নেওয়া যায়। আমি কিন্তু একটু বড় করে বানিয়ে নিয়েছি, এজন্য একটা করে দিয়ে নিয়েছি। এখন একইভাবে আমি আরেকটা ভেজে নিচ্ছি। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো যেন দেখে নিতে পারেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি আর ভেজে নিয়েছি। কতটা ফুলকো হয়েছে সেটা কিন্তু মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি কাছের থেকে আপনাদের একটা দেখাচ্ছি। এখন একটা পুরি আপনাদের ছিঁড়ে দেখাবো। এটা ফুলকো আর মুচমুচে হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি একটা ছিঁড়ে আপনাদের দেখালাম ভিতরটা কতটা ফুলকো। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিয়েছি আমি এই পুরি রেসিপিটি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর বেশি বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।